দেখলেই মন শান্তি নড়ে। হ্যাঁ, যেটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কয়বার করছে সাধারণ আনুমানিক ডিম?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
3000। বেচা বিক্রি 2500 টাকা।
2500।
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, নিজের ডিম নিজেরা করে।
এটা তো নিজের ডিম নিজেরাই করে। হ্যাঁ, দেখেন শৌখিন বলবো না কি বলবো, দেখেন। তারপর আছে কিংয়ের দাম থাকবে চাইলে 3200, বেচা বিক্রি কত?
200 কম, 3000।
200 কম 3000। হ্যাঁ, আর একটু কমাই দেন। পাচ্ছেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি।
জি ভাই।
আর দমের সাইজ বা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে হাতের নাগালের দাম, আর বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে, যার যেটাই পছন্দ স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আছে কিন্তু একেবারে টেডি কবুতর বাগান বোম্বাই, একেবারে দামে কম। দর্শক যার যেটাই পছন্দ আছে কালদম, দেখেন শুরুতেই কালদম ব্ল্যাক বোম্বাই, যার যেটা পছন্দ হ্যাঁ সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, বেশি কথা আর না বাড়াই, চলেন এক এক করে কবুতর দরদাম জানাই। আর তার মাঝেই সাক্ষাৎকার খামারি সোহেল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো কি আরো আবার দেখতেছি ভাই ধামাকা দিতেছেন,
ভাই ধামাকা থাকবেই এখন।
থাকবে না?
জি ভাই, প্রতি সপ্তাহেই ধামাকা থাকবে।
মাশাআল্লাহ। তো সোহেল ভাই কত পেয়ার কবুতর আছে?
জি ভাই,
30-35 পেয়ার হবে
এই তো 25-30 পেয়ারের মতো হবে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন দিবেন আজকে?
দাম একবারে সীমিত ভাই, একবারে সীমিত।
একবারে সীমিত, হাজারের নিচে কি থাকবে?
হাজারের নিচে তো আছেই অবশ্যই।
তাই নাকি?
জি ভাই।
মানে 600-700 টাকা জোড়াও আজকে কবুতর আছে মাশাআল্লাহ।
জি ভাই।
তো আপনার খামারে যদি কেউ আসতে চায় সরাসরি,
আমার খামারের ঠিকানা হলো Shobhapur Rajphulbaria, Savar, Dhaka. Mobile number 01641766082। Imo, WhatsApp, bKash সব একই নাম্বারে।
সব একটাই নাইসা নিলে কি কোনো ছাড়টা থাকবে নাকি ভাই?
জি ভাই। আয়সা নিলে প্রতি জোড়ায় 100 টাকা ছাড়, প্রতি জোড়ায় 100 টাকা ছাড়।
100 টাকা প্রতি জোড়া 100 টাকা করে স্যার। নাস্তা পানি খাওয়াবেন না?
নাস্তা পানি তো খাওয়াবো, এটা তো ফ্রি, এটা তো কোয়া লাগে না।
মানে এটা আপ্যায়ন, হ্যাঁ মেহমান আপ্যায়ন
আপ্যায়ন, মেহমান আসবে আমার বাসায়, নাস্তা পানি তো থাকবে না, এটা কত হলো?
মাশাআল্লাহ। তো চল ভাই, তাইলে আর দর্শকের জন্য কিছু বলার আছে?
জি ভাই। দর্শকের বিষয়ে বলবো যে ভাই, আপনারা যাই যেখান থেকেই লক দেন না কেন আমাদেরকে একটু নিজেরা শিওর হয়ে নেবেন। কারণ ওই যে ভাই দিচ্ছি দিতেছি ভাই সকালে না বিকালে, এরকম করবেন না ভাই, আমাদের হয়রানি করবেন না, আপনারাও হয়রানি হবেন না।
হুম হুম
অতএব যার ভালো লাগে সেই ফোন দিবেন, যে নিবেন সেই ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না।
অযথা কেউ ফোন দেবো পরবর্তী।
কারণ আমাদের সময়ের অনেক মূল্য আছে, আপনাদের সময়েরও অনেক মূল্য আছে। অতএব চাই যে আমাদের হয়রানি না করেন আপনারা।
অবশ্যই অবশ্যই। তো সোহেল ভাইয়ের কথা যারা বোঝেন অবশ্যই বুঝে নেবেন। আর সোহেল ভাই তাহলে চলেন আর এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখা দেয়।
জি
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে দর্শক বন্ধুরা। তো চলেন এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ আমরা দেখাই দিই। দেখতেই পাচ্ছেন এই জায়গায় বসে আছে ডিম সহ, মানে ডিম প্রস্তুতি চলতেছে কি কালদম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া কালদম কবুতর দেখার মতো দেখেন। দেখতেই পাচ্ছেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি।
জি ভাই।
আর দমের সাইজ বা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। চোখটা জুম করে দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে নরের চোখ সব, তাই না সোহেল ভাই?
হ্যাঁ ভাই, নর, এটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, পাকিস্তানি কালদম।
এটা হচ্ছে মাদি, রানিং প্যাড ডিম বাচ্চা করা। দেখি পাকিস্তানি কালদম, দেখছেন চিনি কালদম কাকে বলে দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন টেডির মধ্যে।
দেখেন দাঁড়াইছে কিভাবে, দেখেন গেটআপটা টেডির মতো।
এটা পাকিস্তানি কবুতর যেটা আপনার হলো ওটা দাঁড়াবে টেডির মতোই দেখেন। এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা কতদিন লাগতে পারে সোহেল ভাই ডিম বাচ্চা করতে এটা আর কি?
হাইস গেলে 10 দিন।
10 দিন।
হ্যাঁ, দাম তো ভাই চাইলে 3000 টাকা, 3000।
দামটা কেমন চাই দিয়েছেন? চাইলে 3000। যে গেট আপ ভাই দাঁড়াইছে আসলে টেডির মতোই দেখেন, পাকিস্তানি যে চুইনা, যে মানে চুইনার মতো চোখটা দেখেন একদমই। কালদম কাকে বলে। হ্যাঁ একদম কত রাখবেন তাই কোন?
একদম 2500 ফিক্সড, আর দামাদামি হবে না একদম।
2500 টাকা ফিক্সড, আর দামাদামি নাই। কি কোন রে ভাই, একদম 2500ই।
যদি কোনো ভাই ভালো লাগে ফোন দিব, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
মানে এক কথায় ভালো লাগলে সদা, না লাগলে বিদায়, ফিক্সড, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে চিনে হ্যাঁ ঠিকই ফোন দিব। হ্যাঁ অবশ্যই।
অবশ্যই একদম 2500।
হ্যাঁ একদম 25।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া টেডি কবুতর, দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ডাক দিচ্ছেন নর, এটা হচ্ছে রয়্যাল টেডি তাই না ভাই?
জি ভাই,
ডানেরটাই নর, যে ডাক রে ভাই অস্থির করা ডাক। এটা কি রানিং প্যাড ডিম বাচ্চা করা?
একবারে রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
আসলেই কতবার ডিম বাচ্চা করছে ভাই?
জি হ্যাঁ, দুইবার।
মাত্র দুইবার, মানে একবার এক নাকি?
জি ভাই, ইয়াং একবারে বহুদিন ডিম বাচ্চা করতে হবে।
মানে দীর্ঘদিন ডিম বাচ্চাদের কাছ থেকে নিতে পারবেন নাকি এক একটা কবুতর। দর্শক মাদির গেট আপ দেখেন আর নর যে অ্যাক্টিভিটিটা দেখলেই কিন্তু মন শান্তি। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চাইলে ভাই 3200,
চাইলে 3200, বেচা বিক্রি কত?
200 কম 3000, আরো কমাইতাম।
200 কম 3000। হ্যাঁ আর একটু কমাই দেন তাইলে 3000 টাকা ঈদের পর ভাঙা বাজার না।
আচ্ছা দাম দিলাম একদম 2500, 2500 ফিক্সড, আর কম হবে না।
এই তো একদম ফিক্সড, আর কম নাই, হবেই না।
না, আর কম হয় কিভাবে ভাই?
কেন রে ভাই, তাই নাকি?
পাকিস্তানি টেডি কবুতর
আচ্ছা দর্শক, তো যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টকটকে একজোড়া কিন্তু শৌখিন ক্যাটাগরির মধ্যে একজোড়া কিং কবুতর দেখেন। আর যে মাথার গেট আপটা অরিজিনাল একদমই এ গ্রেড যাকে বলা হয়। কোয়ালিটি কীরকম চল ভাই?
ভাই কোয়ালিটির কথা বলতে হবে না, 100 100, এর উপরে কোনো কেউ কোয়ালিটি দিতে পারবে না কিং এর।
100 100 কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন অনেকে শৌখিন ভাবে কিন্তু চালাই দিত, হ্যাঁ
হ্যাঁ এটা শৌখিন বললে কোনো সমস্যা নাই,
সমস্যা না, কিন্তু আজকে আমাদের যা আছে আলহামদুলিল্লাহ সত্য যেটা ওটাই।
তাই দেবো।
হ্যাঁ আর সোহেল ভাই কিন্তু সবসময় সত্যটাই বেশি কি বলা হয় দর্শক।
হ্যাঁ ভাই বলা হয়।
তো পিছেটাই হচ্ছে মানে সামনে এই যে ডানেরটা এটা নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, এটা তো নিজের ডিম নিজেরাই করে।
জি ভাই, নিজের ডিম নিজেরা করে।
হ্যাঁ দেখেন শৌখিন বলবো না কি বলবো দেখেন। তারপর আছে কিংয়ের দাম থাকবে। হ্যাঁ চলবে কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জি ভাই, চাইলে 4000,
চাইলে 4000, বেচা বিক্রি কত বলেন তো?
যদি কোনো ভাই নেয় একদম 3500, একদম একদম।
3500 একদম। আর একটু কি কম হয় না?
না ভাই কম হবে না,
যাক দর্শক, কোয়ালিটি বুঝে কিন্তু দাম। আবার দেখবেন 2000 টাকা দিয়েও কিন্তু কিং পাওয়া যায়। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, একদমই শৌখিন গেটআপের দেখেন, দেখছেন গোল গাল। তরলি মাত্র 3500 টাকা, মানে 3500 ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না একদম।
3500। জি ভাই ফিক্সড প্রাইস একদম।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে বিগ সাইজের জোড়াটা নিয়ে নেবেন, একদম অনলি মাত্র 3500 টাকায়। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ, একদম 3500। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল এক জোড়া রেসারের কালেকশন। আর যে বডি ফিটনেস কোয়ালিটি ভাই, এটা নরের চোখ শেপটা দেখেন, একদমই আনার চোখ, মানে ডালিম চোখ যাকে বলা, তাই না? এটা কি মাদি?
মাদি
বাচ্চা কাচ্চা কি ফ্লাই করাতে পারবো ভাই? তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিংটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দামটা কেমন কি চাচ্ছেন সোহেল ভাই?
ভাই দাম চাইলে 3000 টাকা।
কি পাগলা অফার চাইতেছেন, এটা দাম টাম কমাই দেন রে ভাই।
ভাই একটা গিরিজেলের দেখেন না আপনি, কার্বন কপি, কোনোটা থেকে কোনোটা কম নাই।
হ্যাঁ ডাবল বার, হ্যাঁ
ডাবল বার মানে দেখেন না আপনি, কোয়ালিটি একটু ভালো করে দেখান দর্শকরে।
সাইজ কোয়ালিটি বিগ সাইজের।
হ্যাঁ
এই দেখেন চোখগুলো একটা জুম করে দেখায়, খুবই হাই ফ্লার একটা কবুতর, মনে হয় বডিটা দেখলে কিন্তু মন শান্তি। চল ভাই একটু কমসম করেন না ভাই, একটু একটু 2500 টাকাই একদম,
আচ্ছা 2500। হ্যাঁ আরও কমাই, একদম 2200 টাকা, একদম
2200 টাকা। দেখছেন, এই জন্য আপনারা কই ভাই যে একবারে দামাদামটা দেন না, একবার ধামাদামি, মানে কি কব আর। দেখেন মাত্র 2200, ধামাকা অফার, আফসান গিরিজেল অনলি মাত্র 2200 একদম।
মাত্র 2200, দামাকা অফার 2200 একদম।
আরে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইরানি বারহমা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস ভাই। আর চোখের শেপটা দেখা দেয়, খোমাটা দেখেন ফুল আর লাল গিয়ারের মধ্যে সেম সেম কিন্তু নর এবং মাদি। দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার সোল ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ চাইলে 3000।
চাইলে 3000, বেচা বিক্রি 2500 টাকা একদম।
2500। হ্যাঁ আরও কমাম,
তাহলে বোঝেন না কইছি একদম কত?
দিলাম 2300 টাকা একদম।
2200, 2200 টাকায় সই একদম।
জান দিলাম 2200 একদম
তো দর্শক বন্ধুরা আমার ইরানি বারো মারা ইয়েলো কালার মধ্যে টপ কোয়ালিটির হাইটটা দেন কবুতরের, একদমই বিগ সাইজের। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময়ে একদম।
একদম।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা কবুতর, নর কবুতর, যে ডাক্তার অ্যাক্টিভিটিটা দেখেন, এটা একটা হচ্ছে শাহজাহানপুরি কবুতর। দেখেন এত সুন্দর কালার কোয়ালিটি, সেম কালারের মধ্যে ডানেরটা মাদি কবুতর, যে দাঁড়ানোর গেট আপটা আর চোখটা দেখেন ভাই একেবারে নর তো ফুল অ্যাক্টিভিটি ভাই, ডাক দেখলেই মন শান্তি নরে। হ্যাঁ জোড়া তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কয়বার করছে আনুমানিক ডিম বাচ্চা ভাই?
একবার, একবার, মাত্র একবার।
মাত্র একবার। কয় কি একবার ইয়াং?
ইয়াং।
বাপরে বাবা, তো ডাক থামেই না ভাই, একবারে ইয়াং। আর এইসব সমস্ত কবুতর ইয়াং কবুতর দিয়ে কিন্তু অনেক দিন ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আর এই কবুতরগুলো কিন্তু খুবই হাই ফ্লায়ার, হ্যাঁ, পাল্লা লাইনের কবুতর এগুলো দর্শক দেখেন। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহেল ভাই?
এটা চাইলে ভাই 3000,
চাইলে 3000, বেচা বিক্রি
200 কমুক।
2800, কে 2500 করেন, নাহলে 3000 করবেন।
হ্যাঁ আচ্ছা যান যান দিলাম একদম 2500, একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম।
2500 টাকাই ফিক্সড, কোনো দামাদামি চলবে না তো, একদম। তো দর্শক বন্ধুরা, যারই পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 2500 টাকায় শাহজাহানপুরিতে না ভাই?
জি ভাই একদম।
একদম। কুচকুচে একজোড়া মাল্টেস কবুতর, আর জোড়া হাইটটা 24-24 খাঁচার মধ্যে দেখেন, মাথা একেবারে খাঁচার যে উপর যে মানে সাউন্ডটা কিন্তু ঠেকে যাইতেছে দেখেন। ডানেরটা নর, বামেরটা মাদি, একেবারে টপ কোয়ালিটির ভাই, দেখার মতো একটা জোড়া।
জি
এটা সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দেখেন সামনেরটা মাদি, পিছেরটা নর, তাই না ভাই?
জি ভাই।
কোয়ালিটি রে ভাই, অনেক তো সচরাচর তো ব্ল্যাকটা বেশি দেখা যায়, হ্যাঁ, হোয়াইটটাই বেশি পড়ে।
হুম হুম।
আজকে ব্ল্যাক দেখতেছি, পিওর একটা জোড়া। কতবার ডিম বাচ্চা করছে চলবে এটা?
এটা ভাই একবার করছে মাত্র,
মাত্র একবার। খামার কালেকশন করা।
আমার কালেকশন।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা চাইলে ভাই 2500 টাকা,
চাইলে 2500 টাকা, বেচবেন
200 কমুক।
2300 টাকা।
হ্যাঁ
একদম 2300 টাকা থাকবে না, 2200 করবেন?
আপনি কমাইলে ভালো লাগে।
কমাইলে তো ভালো লাগবে না, আমি কম দামে দিয়ে পারলে তো দর্শক কি কন, মাত্র 2000 টাকায় মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, তাও আবার টপ কোয়ালিটির।
একদম 2000, একদম 2000, মাত্র 2000। ব্ল্যাক মাল্টেস, তাও আবার দেখেন একবারে খাঁচা আটকে গেছে গা।
একেবারে পা গুলা দেখেন ভাই, কোয়ালিটি কাকে বলে দেখেন। তো অনলি দাম থাকে মাত্র 2000 একদম।
একদম।
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশ 64টা জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা মনে করেন আলোচনা সাপেক্ষে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ, তাই তো?
জি 2000।
একদম 2000। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও একজোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে লক্ষা কবুতর। এটা আমাদের দেশি পিওর লক্ষা, দেখেন সাইজ কোয়ালিটিটা। বামেরটা নর মাদি, আর ডানেরটা হচ্ছে নর কবুতর। দেখেন একদমই কালো চোখের দুইটা চুইঠাল, মোজাগুলো কিন্তু বিশাল সাইজের মোজা, কিছুটা কাটা আছে পাখাগুলো এই যে বিডিং করার জন্যে এই যে কেটে কেটে দেওয়া আছে, মানে অল্প দিনেই আবার ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই কাইটা দেওয়া হয়েছে। জি ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহেল ভাই?
এই জোড়াটা চাইলে ভাই 2000 টাকা।
চাইলে 2000, বেচবেন কত?
জি ভাই। 200 কমুক।
1800।
হ্যাঁ একদম 1500, একদম।
একদম কত রাখবেন? 1500 টাকা। একবার 500 কমাই দিলেন, মাত্র 1500 টাকায় হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর।
হ্যাঁ দিলাম লাখা কবুতর।
দর্শক বন্ধুরা আমার সচরাচর কিন্তু হোয়াইট কালার লাখাগুলো অনেক দাম থাকে, 1800 2000 টাকা দাম থাকে। কিন্তু আজকে সোহেল ভাই মানে পাগলা অফার আমরা বলি না, পাগলা খামার এসে আমাদের সোহেল ভাই পাগলা খামারি, হ্যাঁ দামে কম মানে ভালো কবুতর, অনলি মাত্র 1500 টাকা ফিক্সড, একদম।
ঠিক একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া কিন্তু হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, কালার কোয়ালিটি দেখেন আর চোখ শেপগুলো দেখেন, একদমই লাল গিয়ারে। এটা হচ্ছে মাদি, সেম টু সেম একেবারে 100 100 এক জোড়া বোম্বাই দেখেন, ইন্ডিয়ান বোম্বাই।
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ, এটা কি সামনেটা কি নর পিছেরটা মাদি?
জি ভাই, সামনেরটা মাদি, পিছেরটা নর, মাস্টার পেয়ার করা।
এটা কি মাস্টার বিয়ার ভাই? ডিম বাচ্চা করা না হলে আবার মাস্টার বিয়ার কেমন হলো নাকি?
জি, জোড়াটা চাইলে 2000,
জোড়াটা কত টাকা যাচ্ছেন? চাইলে 2000, বেচা বিক্রি 1800, আর কম সম হয়?
200 কম হোক, 1800, আরও কম দিতাম, একদম 1500।
আর দেন না ভাই, 1500 টাকায় হোয়াইট কালার মধ্যে Bombay, fixed price, only মাত্র 1500 টাকায় দেন।
Bombay fixed price
দাঁড়াইছে কি একদম লাভ, হ্যাঁ নর্মাদি লাভ হয়ে গেছে দেখেন, ভালোবাসার লাভ জোড়াটার দাম থাকতে অনলি মাত্র 1500 একদম।
1500। জি একদম।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একদমই কাঁচা হলুদের মধ্যে একজোড়া কিং নাকি ভাই?
কিং ভাই,
সাইজ কোয়ালিটিটা দেখেন বিগ সাইজের মধ্যে, ক্যামেরা কিন্তু জায়গায় হয় না, মানে 24-24 খাঁচা, এত সুন্দর একজোড়া কবুতর দেখেন, মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
সোহেল ভাই সবসময় তো কম দাম দিয়ে থাকেন তাই না?
জি ভাই।
আজকের এই কিং জোড়াটা কত টাকা চাচ্ছেন বলেন তো? ওরে বাবা, 3000, কম সম কত?
এটা 3000 টাকা ভাই। জি ভাই,
ওটা কম হলো না ভাই
আরো কমাই দিব।
তাইলে?
এক জোড়া কিং এত বড় সাইজের এই গ্রেডের কিং, তারপরে যদি আপনি কোন কমায় দিতে তাহলে আর কি কমু, যান দিলাম 200 কম, 2800, তাহলে তাহলে 4000।
হুম হুম কত? 2800? কম হইলো এটা? আর আরো কম, 4000 করে ভাই দেন, 4000 দিতে আপনি খুশি থাকেন দেন।
হ্যাঁ, তাহলে একদম 2500, 2500।
এই তো লাইনে আছে মাত্র 2500 টাকা। ইয়েলো কালারের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির কিং জোড়া। দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা, ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার, একদম ইয়াং একটা কবুতর। হ্যাঁ, নিজের টিম নিজে তো ফোটা ইনশাল্লাহ,
জি ভাই, নিজের ডিম নিজে বাচ্চা সেভাবে মানুষ করে,
মানে কোনো পোস্টারিংয়ের প্রয়োজন নাই, একদম মাত্র 2500 ফিক্সড।
কোনো কিছুর প্রয়োজন নাই এটার। জি ভাই, ঠিক।
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাদিটা কিন্তু একেবারে ডিমের উপরে, সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ এই জোড়াটা ডিম দিয়ে দিবে। তো অনলি মাত্র 2500 টাকায় কিং জোড়া, টপ কোয়ালিটির এ গ্রেডে যাকে বলা হয়, একদম মাত্র 2500 টাকায় ফিক্সড। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সুন্দর আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর দেখেন, এটা হচ্ছে original Indian Bombay, quality colour same to same দেখেন, লাল গিয়ারের মধ্যে, ঠোঁটটা একদমই কিন্তু গোলাপি ঠোঁটের মধ্যে। এটা হচ্ছে মাদি, আর খুবই ছটফটা। খামার কালেকশন কাকে বলে দেখেন, ছাড়া থাকলে যা হয়, তাই না সোহেল ভাই?
জি ভাই, এটা চাইলে 1800,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাইলে 1800, বেচা বিক্রি কত?
300 কম।
300 কম 1500, কেমন?
জি, আরো কম, আরো কমাইতাম,
আরও কম? তাইলে কম মানে তো সোহেল ভাই আর থেকে কম কেউ দিতে পারে না।
তাহলে একদম 1200।
1200 টাকায় বোম্বাই কবুতর, তাও আবার হোয়াইট কালার মধ্যে, কয় কি, মাত্র 1200 দিছেন তো আলহামদুলিল্লাহ।
বোম্বাই কবুতর 1200, হোয়াইট কালারের ভিতরে মাত্র 1200 দিছি।
দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিন, অনলি মাত্র 1200 টাকার বিনিময় রানিং একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া মাক্সি রেসারের কালেকশন।
জি ভাই,
আর চেকটা দেখেন একদমই সুন্দর চেক দেখেন, একটু পাখাটা একটু উল্টে গেছে এই কারণে মনে হয় যে এই দেখেন এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি, সেম কোয়ালিটি বারটা দেখেন আর চেক, এক কথায় মাক্সি রেসার বা ব্ল্যাক চেকের মধ্যে যদি চেক না থাকে কিসের চেক হবে, তাই না ভাই?
জি ভাই, এটা মাদি। হ্যাঁ, তাহলে চেকার হইল নাকি?
তাহলে চেক হবে তো লাইট কালার মধ্যে ওভার লাইট। ডানেরটা এটা মাদি আর এটা হচ্ছে নর।
মাদি, এটা নর।
সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো ভাই?
চাইলে 2500,
চাইলে 2500, কারণ 3000 চাওয়া যায় না।
3000 চাওয়া যায় ভাই, যে ইয়া আছে কোয়ালিটি আছে 3000 দেওয়া যায়, কিন্তু যেরকম কিনা ওরকমই বেচা।
আচ্ছা, কম দামে কিনা কমে বেচা, হ্যাঁ।
জি ভাই, এটা একদম 1800, একদম।
কত টাকা হলে সেল করবেন? 1800। আর একটু কি কমাইবেন নাকি?
না ভাই, আর কমান যাবে না, না
কমে না, অনলি 1800 টাকায় মাক্সি রেসার।
রেসার
তো দর্শক যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র 1800 টাকায়। অনেক অনেক ভিডিওতে দেখবেন যে 2800, 3000, 3500, 4000 টাকা পর্যন্ত মাক্সি রেসার রেট দেওয়া আছে, কিন্তু আজকে সোহেল ভাই অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিছে।
মাক্সি রেট দেওয়া।
এই জন্য কিন্তু আমরা বলি যে পাগলা খামারি আমার, তাই না ভাই?
জি ভাই,
অনলি মাত্র 1800 টাকা দিয়েছেন।
দিছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া টেডি কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি, সচরাচর কিন্তু গিরিবাজ তো অনেক দেখছেন, হ্যাঁ। আর দেখেন অরিজিনাল টেডি কাকে বলে, প্রায় এক হাত লম্বা হবে দেখছেন। আর যে দাঁড়ানোর যে গেট আপটা ভাই, টান টান হয়ে দাঁড়াবে দেখেন। হ্যাঁ, এই যে ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
জি নর
চোখগুলো একটু জুম করে দেখে দেখেন মাদির চোখ শেপ, আর এই যে নরের চোখ শেপ দেখেন। ভাই রে ভাই, কি দাঁড়াইলো ভাই,
টেডি তো টেডি ভাই।
চোক্কা চোক্কা হয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ সোহেল ভাই, জোড়াটা কত টাকা নেবেন বলেন তো?
জি ভাই, জি ভাই। আর জোড়াটা চাইলে ভাই 3000,
চাইলে 3000, বেচা বিক্রি কত কোন?
2500।
2500, কম সম দেন, আর একটু কমাই দেন
হুম, আরও কমাইতো মার্কেটে টেডি এর থেকে কমে আছে। একদম 2000, একদম।
নাই আপনি 2000 টাকায় কম তো দাম আপনিই দেন রে ভাই, অন্য অন্য খামারের কাছে থাকলে দাম দিত 3000 3500 টাকা।
তাহলে
আজকে যে এতটা কম দাম দেন কল্পনা করিনি ভাই। অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে একজোড়া মানে দেখার মতো টেডি কবুতর।
2000।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ইন্ডিয়ান ময়না ঝাঁক কাকে বলে, একদমই বুট ঠোঁটের, দেখেন কোয়ালিটি। আর এটা হচ্ছে নর, হ্যাঁ ভাই, রানিং পিরিয়ড, ডিম বাচ্চা করা, দুটাই বুট ঠোঁটের লাল চোখের।
জি ভাই, জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই যদি চাই জোড়াটা 3500 দোবাজ।
দোবাস চা দাম 3500, বেচা বিক্রি
যদি কোনো ভাই পছন্দ হয় ফোন দিব, একদম 3000 টাকা দিয়ে দেবো।
একদম 3000 টাকা থেকে ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না।
জি ভাই, দামাদামি চলবে না, বিদায়।
ভালো লাগলেই কি সদা, না লাগলে বিদায়। অনলি মাত্র 3000 একদম, কোনো আর দামাদামি চলবে না ভাই।
জি ভাই, জি ভাই। না ভাই, এটা যাই চিনবো হ্যাঁ ফোন দিব ভাই।
যেই চিনবে কিন্তু ফোন দিবা। আসলে দেখেন একদমই তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, তারপর আবার দোবাস মাদি সেম কোয়ালিটির মধ্যে এক জোড়া ময়না ঝাঁক।
তারপরও দোবাজ
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000 টাকা ইনশাআল্লাহ।
3000। জি ভাই।
ছোট দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি একজোড়া জার্মান বিউটি কবুতর, কোয়ালিটিটা দেখেন, নর যে ডাকতেছে অ্যাক্টিভিটিটা দেখেন, মাদিটা ডিমের উপরে, তাই না ভাই?
হুম,
মনে হয় এই সপ্তাহে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
চোখ শেপটা দেখেন মাদির, আর এটা হচ্ছে নর। এত পাগলা রে ভাই, ডাকটা দেখেন, এটা ডাকটাই দেখাই ওর, দেখেন ডাকটা, হ্যাঁ অবশ্যই তো ডাকবে। দেখেন, দেখছেন ওর খোমাটা দেখেন, আর চিকচিক করতেছে গলাটা। সোহেল ভাই, এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহেল ভাই?
2000।
মাত্র 2000 টাকা চা দাম।
চাওয়া দাম।
বেচবেন কত হইলে? তাহলে তো আরো কম দাম বেচবেন, 1800।
18। হ্যাঁ, আরো কম দিতাম তাও বিউটি মাক্সি রেসার।
আর আর দেন বিউটি 1500, মাক্সি 1500।
হ্যাঁ, জান দিলাম 1500।
মাশাআল্লাহ, বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি হোমা কবুতর মাত্র 1500 টাকা, তো আবার মাক্সি কালার মধ্যে। দর্শক তো যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে মাক্সি কালারের মধ্যে একজোড়া জার্মান বিউটি হোমা কবুতর দর্শক বন্ধুরা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে যাত্রা কিন্তু সেম একই জাত। এটা কিন্তু একটা ব্লু বারের মধ্যে রাজশাহী গিরিবাজ, কারণ গোল্লা কবুতর যদি হতো তাহলে কিন্তু চোখটা এটা হয় না, চোখ হবে লাল। আর এটা হচ্ছে রাজশাহী অরিজিনাল পিওর গিরিবাজ। এটা হচ্ছে উপরে যখন উড়বে হাততালি দিলে কিন্তু ডিগ বাজে দেয়, সেই গিরিবাজটা কিন্তু এটা, তাই না ভাই?
জি ভাই।
আর এটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা মাদি, আর হচ্ছে ব্লু বারটা হচ্ছে নর।
এটা মাদি।
হ্যাঁ, জোড়াটা কি আজকে গোল্লার দাম দিবেন নাকি কোন?
জি ভাই। একবারে সস্তা দিয়ে দিব।
সস্তায় দিবেন কত?
1200।
1200 কি সস্তা হইলো?
তাহলে
এক কেজি গরুর গোস্তের দাম কিন্তু 800 টাকা আছে ভাই।
তাহলে 1000।
1000 কি আর কম যায় না?
হ্যাঁ, একদম 800।
গরুর গোস্ত পেয়ে যাবেন রাজশাহী গিরিবাজ একদম জোড়াটা পিওর জোড়া।
হ্যাঁ, একদম 800।
দর্শক বন্ধুরা আমার দেখেন উড়ার জন্যে এই জায়গায় মনে হয় যে ডিগবাজ দেবে, দেখেন অনলি মাত্র 800 টাকায় জোড়া রানিং পেয়ার, তা আবার রাজশাহী গিরিবাজ।
800 জোড়া রানিং পেয়ার রাজশাহী গিরিবাজ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বার হোমা একটা কবুতর, আর একটা হচ্ছে জার্মান বিউটিমা ব্লু বার। এই যে ডাকতেছে এটা হচ্ছে ব্লু বারটা হচ্ছে নর, আর এটাও কি নর?
হ্যাঁ, এটা ওনার ভাই।
তাই বার হোমা কাকে বলে? বার হোমার তো বারটা না থাকে কিসের বার হোমা ভাই?
হ্যাঁ,
ফুলটা দেখেন, দেখছেন চোখের গিয়ার লাল চোখের, মানে ফুলটাও কিন্তু একদম লাল। এটা হচ্ছে নর,
নর
দেখেন কোয়ালিটি শেপটা দেখেন ভাই। সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই দুটা নর যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, চাওয়া দাম টাম নাই, একদম 1500 দুইটা একত্রে নিলে।
ও সরি নর, হ্যাঁ হ্যাঁ, দুটো একত্রে নিলে 1500 টাকা, 750 টাকা পিস পড়বে।
আর যদি সিঙ্গেল নেয় তাহলে 1000 করে 2000।
হ্যাঁ, 1000 করে 2000, যার যেটা পছন্দ।
জি ভাই, যার যেটা পছন্দ।
একটা করে নিলে 1000 টাকা পড়বে, বিউটিটা হোক আর জার্মান আপনি হচ্ছে এই যে 12 মাটা হোক, হ্যাঁ 1000 টাকা পিস।
হ্যাঁ,
আর একত্রে কোনো ভাই বোন দুই পিস নিলে দাম থাকবে অনলি মাত্র 1500 টাকা একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির আরও একজোড়া কিন্তু দেখার মতো হোয়াইট কালার মধ্যে একটা সাদা ধবধবে কি বলবো কিং।
কিং,
আর কেউ ভাববে না যে এটা সমস্যা, আসলে সমস্যা না, বাচ্চা খাওয়াইলে যে ময়লাটা হয় সেই ময়লাটা দেখেন। তো এটা নর না মাদি চল ভাই?
এটা নর ভাই।
সিঙ্গেল নর। হ্যাঁ, কেমন কি চাচ্ছেন নরটা ভাই?
জি ভাই, নরটা চাইলে ভাই 1800,
চাইলে 1800, বেচা বিক্রি
বেচা বিক্রি 1500।
1500।
জি যদি কোনো ভাই নেয় একদম 1200।
একদম 1200 টাকায় কিং কবুতরের নর, তা হোয়াইট কালার।
Not white colour.
কি কন, এত সস্তায় আজকে?
জি ভাই।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
না পাগলের খুব 1200।
অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন একটা হোয়াইট কালার মধ্যে কিং কবুতরের নর।
না
যারই পছন্দ দ্রুত যোগাযোগ করে সিঙ্গেলের নরটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবারই তো সাজাইলাম, কিন্তু এরা কিন্তু সাজাইলাম না। কারণটা হচ্ছে দেখেন দুইটা জমানো ডিম আছে কালো বোম্বাই, আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা একেবারে জমানো ডিম। এই যে, আর নিচেটা হচ্ছে নর। দেন খোপাটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, অরিজিনালি একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, মার্শাল্লাহ দেখার মতো। সোহেল ভাই, জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। জোড়াটা ভাই চাইলে 3000,
চাইলে 3000, বেচা বিক্রি কত ভাই?
একদম 2800 ডিম সহ।
250 টাকা ডিম সহ। 2500 টাকা করা যায় না ভাই?
না ভাই 2500 করা যাবো না, কিনা ভাই বেশি।
কেন ভাই? কিনা বেশি তো ব্ল্যাক বোম্বাই। হ্যাঁ, অনলি দাম থাকবে 2800 একদম।
হ্যাঁ ভাই একদম 2800 একদম।
তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি নাই, যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। তো 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, অনলি মাত্র 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ জোড়াটা।